একশো দিনের সেলাই চ্যালেঞ্জ নিয়েছিলাম নিজের সাথে, তো সেই চ্যালেঞ্জ ভিডিওর আজকে দশ নাম্বার ভিডিও। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রিন্সেস কাট ব্লাউজ আমি কেমন করে সেলাই করলাম। এখানে কিন্তু আমি এখানটা নিলাম কাপড়, একটা চুনরি প্রিন্টের কাপড়, আর এটা হচ্ছে একটা জর্জেট কাপড়। এই কাপড়টা দিয়ে আমি চৌত্রিশ সাইজ মানুষের জন্য একটা ব্লাউজ তৈরি করলাম। তো চলো পুরো ভিডিওটা তোমরা ভালো করে মন দিয়ে দেখো। আর এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা কিন্তু আমি পিছন দিকে হুক করছি। দেখো পরে দেখলে আমার যদিও বত্রিশ সাইজ লাগে, তো চৌত্রিশ সাইজটা পরে আমার অল্প একটু ঢিলাই হচ্ছিলো, তবুও পরে তোমাদেরকে দেখাইলাম। এটা কিন্তু পিছন দিকের পার্টটা, পিছন দিকের পার্টটায় কেমন করে লাগাইতে লাগে দেখো, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি পুরো ডিটেলসে। পিনের সাহায্যে লাগাবা, ঠিক আছে? উল্টা দিকে কাপড়টার মধ্যে অস্তরটা নিয়ে পিন লাগাবা, লাগায় একটা সেলাই দিবা। সেলাই দিলে পরে কিন্তু ভিতর দিকের কাপড়টা যখন মেলবা তখন কিন্তু সোজা দিকটাই আসবে। দেখো ঠিক এইরকমভাবে কিন্তু সেলাইটা করবা। সেলাই করার জন্য আমি এখানে ব্যবহার করি হিজাব পিন। হিজাব পিনগুলো দিয়ে আটকায় দিলে সেলাই করতে খুব সুবিধা হয়, যেহেতু জর্জেট কাপড় পিছলা কাপড় পালায় যায়, <laughs> তো ওই অনুযায়ী। আর এই যে এটা হচ্ছে বুকের যে সাইডের কাপড়গুলা, প্রিন্সেস কাট যেটা দিয়ে তৈরি হয়, ওই সাইডের কাপড় দুইটাকে ওইভাবে নিচের দিকে কিন্তু জয়েন দিতে হবে, কারণ নিচের দিকে আমাদের কোমরের জায়গাটা পড়ে, ওইটা ওই জন্য জয়েন দিতে হয়। এবার এই যে এটা বুকের সাইডটা, এই বুকের অংশটা, ঠিক আছে, গলার অংশটা, এই গলার অংশটাও আমি কোমরের নিচে যে সাইডটা ওই নিচের দিকে সেলাই করে নিয়ে কাপড়টাকে উল্টায় দিব, ঠিক আছে? যখন সেলাই করব তখন কাপড়টা থাকবে উল্টা দিকে, আর যখন সেলাইটা উল্টায় দিব আবার ভাঁজটাকে, তখন কিন্তু সোজা দিকটাই আসবে। ওইভাবে কিন্তু সেলাই দেওয়ার পরে একটা চাপ সেলাই করে নিতে লাগবে। এই যে আমি উল্টা দিকে আগে সেলাইটা দিছি, তারপরে গলাটাতেও আমি সেলাই দিয়ে নিছি। সেলাই দিয়ে নেওয়ার পরে গলাটার কাপড়টাকে আমি কাইটে দিব। গলার কাপড়টাকে কাইটে দিলে কি হবে, যখন আমি উল্টাবো তখন কিন্তু গলার ফিনিশিংটা খুব ভালো আসবে। আর এই যে চোখা জায়গাটা দেখতেছো, ওই চোখা জায়গাটা অল্প একটু জাস্ট কাটতে হবে, যাতে সুতাটা কাটে না যায়, সেলাইটা যাতে না কাটে। তাহলে পরে কিন্তু খুব সুন্দর করে গলাটা কিন্তু ভি গলাটা কিন্তু উঠে আসবে। দেখো এবার আমি কাপড়টা উল্টায় তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে উল্টায় দিলে কিন্তু ফিনিশিংটা ভালো আসে। পাইপিং যদি না লাগাইতে চাও বা যদি লেস লাগাইতে চাও তবুও কিন্তু এইভাবে করা যায়। এইভাবে করলে ফিনিশিংটা অনেক সুন্দর আসে, ঠিক আছে? উল্টায় দিলে পরে এমনিও সেলাই করা যায়। তো দেখো, আর সেলাই করার পরে কিন্তু চাপ সেলাইটা অবশ্যই দিবা। চাপ সেলাইটা দিলে ফিনিশিংটা আরও বেশি সুন্দর বসে যায়। তো এই দেখো কাপড়গুলোকে সেলাই করার পরে আমি প্রত্যেকটা পার্ট তোমাদেরকে এক এক করে দেখাই দিচ্ছি। এই পার্টগুলো কিন্তু তোমরা দেখলে পরে এখন হয়তো বুঝতে পারতেছো না, যখন আমি তোমাদেরকে কাটিংয়ের ভিডিও কালকে তোমাদেরকে দেখাবো যে কি করে আমি দাগ দিয়ে কি করে আমি চৌত্রিশ সাইজ হোক বা বত্রিশ সাইজ হোক কেমন করে ব্লাউজটাকে কাটলাম, বা যে কোনো ব্লাউজ কেমন করে কাটতে পারবা, ঠিক আছে? এখন এই ভিডিওটা তোমরা দেখো, আর এই ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নিলে কী হবে, কালকে আমি যখন কোনো ভিডিও আপলোড করব, কালকে আমি মার্ক করা আর কাটিংয়ের ভিডিও আপলোড করব, তখন ওই ভিডিওটা তোমাদের দেখতে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পায়ে যাও। এই দেখো, এটা হচ্ছে পিছন পার্টটা, এই যে গলাটা দেখতেছো, আমি কিন্তু গলাটা আগে কাটি নাই, আগে এই অস্তরটাকে লাগাই নেবো চারিদিকে, তারপর লাগাই নেওয়ার পরে বাড়তি যে অংশটা কাটিয়ে দিলে কিন্তু গলাটা বাইর হয়ে আসবে, ঠিক আছে। দেখো উল্টা দেওয়া হয়ে গেছে। এবার এই যে দাগগুলো তোমাকে দেখাচ্ছি আঙ্গুল দিয়ে, এই এই দাগে দাগে কিন্তু সেলাই করতে হবে এইভাবেই। এখন কিন্তু আর উল্টাইতে হবে না, যা উল্টানো কাজ ছিল হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে অস্ত্রের উপর সেলাই করে দেখাচ্ছি। দেখো এবারে এই যে দাগে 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 এইভাবে সেলাই করতে হবে চারিদিকে, ঠিক আছে। কাপড়টাকে চারোদিকে কিন্তু সেলাইটাকে বসাইতে লাগবে। অবশ্যই ম্যাচিং সুতা দিয়ে করবা, ম্যাচিং সুতা দিয়ে করলে ফিনিশিংটা সুন্দর আসে আর দেখতে বাজে লাগে না। দেখো আমি যেভাবে যেভাবে দাগ দেখাচ্ছি ওইভাবে দাগে দাগে কিন্তু সেলাই করবা, ঠিক আছে। সেলাই করার পরে যে বাড়তি যে অংশগুলো, যে কাপড়গুলো বাড়ছে, হুম সাইডে সাইডে দেখো কাপড় দেখা যাচ্ছে, অস্তর না কিন্তু আমি কাপড়ের কথা বলতেছি, ওই কাপড়গুলোকে কেচির সাহায্যে সমান করে ছাইটে নিবা, যাতে করে অস্তরের কাপড় আর আমরা যে কাপড়টা দিয়ে ব্লাউজটা বানাচ্ছি ওই কাপড়টা, মেন কাপড়টা যাতে একই মাপের থাকে, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা মেন কাপড়টা একটু বড় করে নেই, যাতে করে অস্তরের কাপড়টার সাথে সেলাই করার পরে যখন অল্প একটু বাইচে যাবে ওইটাকে আমরা ছাইটে নেব। কারণ সেলাই করার আগে যদি আমরা মাপে মাপে কাটি তাহলে সেলাই করতে খুব অসুবিধা হবে। আর এই সেলাইটা কিন্তু মাথায় মাথায় দিবা, ঠিক আছে। এই যে অস্তর আর কাপড়কে যে আমরা অ্যাটাচ করলাম, এই সেলাইটাকে মাথায় মাথায় দিবা, তাহলে পরে কিন্তু ভালো হয়। আর বেশি দূরে দিলে সেলাই করার পরেও সেলাইটা দেখা যায়, তোমরা যখন ব্লাউজটা বানাইতে বসবে তখন বুঝতে পারবা। এই সেলাইটা মাথায় মাথায় দিবা, ঠিক আছে। দেখো আমি প্রত্যেকটা পার্ট কিন্তু এই যে গলার সাইডটা, এই গলার সাইডটা কিন্তু এইভাবে কাইটে নিব। এই যে কাপড়ের অংশটা দেখতে পাচ্ছ না, এই কাপড়টা কাইটে নিলে কিন্তু গলাটা আমার বাইর হয়ে আসবে, ঠিক আছে। ঠিক এভাবে পিছন দিকটা উল্টানো যাইতো, আমি পিছন দিকটা উল্টাই নাই, পিছন দিকে আমি একটা পট্টি লাগাবো। পট্টি লাগাইলে আমার পট্টি লাগাইলে পরে পিছন দিকে ভালো লাগে, তাই আমি পিছন দিকে পট্টি লাগাবো। এবার দেখো কাপড়টা ঠিক এইরকম করে লাগাইতে হবে। দেখো আমি তোমাকে দেখা দিচ্ছি, এইখানে নিচে যে হিজাব পিনগুলো আছে ওই পিনের সৎ ব্যবহার করব। ওই হিজাব পিন দিয়ে আমি এই যে অংশটা, এই অংশটাকে এইভাবে লাগাই দেবো। তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, আমি কিন্তু এই পিনটা কিন্তু লাগানোর পরে সেলাই করবো না, তোমাদেরকে দেখাই দিচ্ছি যে কীভাবে সেলাইটা করতে হয়। এইভাবে কাপড়টাকে টাইনে টাইনে এইভাবে আইনে একদম বগল পর্যন্ত, কোমর থেকে শুরু করে নিয়ে একদম বগল পর্যন্ত সেলাইটাকে করে দেবা। করে দিলে পরে কিন্তু অনেকটা মানে গোল শেপের মতো আসবে, ঠিক আছে। আমাদের যে ব্রেস্টের যে সাইজ সেই অনুযায়ী কিন্তু এটা তখন ফিট হবে। এইটাই কিন্তু প্রিন্সেস কাটের, প্রিন্সেস কাট ব্লাউজের কিন্তু সৌন্দর্য। তো এইভাবেই কাটবা, কাইটে নিবা, কাইটে নেওয়ার পরে এইভাবে সেলাই করে নিবা। সেলাই করে নেওয়ার পরে কিছুটা এইরকম দেখাবে। এই দেখো আমার সেলাই করা হয়ে গেছে। তো আমি এইভাবে সেলাই করার পরে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, যাতে করে বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। এইবার পিছন দিকের যে পার্টটা, ওই পিছন দিকের পার্টটা কিন্তু এবার দেখো কি করে লাগাই আমি। পিছন দিকের পার্টটাকে সোজাভাবে রাখবা, রাইখা তার উপরে যে সামনের প্রিন্সেস কাটের পার্টটা আছে ওইটাকে উপর দিকে রাখবা, রাইখে হাত যে দুইটা আছে ওই কাঁধের জায়গা দুইটা, ওই দুইটাকে সেলাই করে দিবা।
ওই দুইটাকে সেলাই করে দিলে কি হবে, পুরোটা যখন লাগে যাবে তখন পিছন পাটের পিঠটা যে আছে আমাদের, পিঠটাকে কিন্তু পট্টি লাগাইতে লাগবে, ঠিক আছে। পিঠটাকে পট্টি লাগাইতে গেলে একটা কাপড়, এই যে মেন কাপড়টা যে আছে ব্লাউজের কাপড়টা, ওই ব্লাউজের কাপড়ের হোক বা অস্তরের কাপড়ের হোক, যে কোনো কাপড়েরই হোক, একটা লম্বা পট্টি কাইটে নিবা। কাইটে নিয়ে আগে সেলাই দিবা, ঠিক আছে। কাপড়টা হাফ করে নিয়ে দেখো দেখা দিচ্ছি আমি যেভাবে ওইভাবে করবা, উপরে উপরে সেলাই দিয়ে তারপর কাপড়টাকে ভিতর দিকে ঢুকাই দিয়ে পট্টি দিবা। খুব সুন্দর করে এইভাবে পট্টি দেওয়া যায়, চাইলে এখানে পাইপিনও দেওয়া যায়, আমি পাইপিন দিলাম না। ব্লাউজটা খুবই নর্মালভাবে বানাচ্ছি, যেহেতু সেলাই শেখার পরপরই এই ব্লাউজটাই আমি নিজের থেকে পুরোপুরিভাবে মানে একদম কোনো রকম সাহায্য না নিয়ে বানাচ্ছি, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে কোনো রকম ডিজাইন টিজাইন কিছুই করবো না, দেখি নিজে নিজে করলে পরে কেমন হয়, ঠিক আছে। তো ব্লাউজটা মোটামুটি ভালোই হয়েছে, তোমরাই বলো যে ব্লাউজটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাই বলো। আর কোন জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে নাকি। এবার হাতা লাগাবো, ঠিক আছে। ওই জায়গাটা করার কমপ্লিট করার পরে হাতা লাগাবো। হাতাটাকে কী করে দিতে হবে, এইভাবে মেলতে হবে, সামনের পাটটা নিজের দিকে রাখতে হবে, রাইখে যেদিকে উল্টা পাটটা সোজা পাটটা, সোজা পাটটা কিন্তু ভিতর দিকে থাকলো, ঠিক আছে, ভিতর দিকে থাকলো। আর উপর দিকে এখন সেলাই করব। মাঝখানে যে কুটকা কাটা চিহ্নটা একদম মাঝখান থেকে নিতে হবে, মাঝখান থেকে নিয়ে এইভাবে টাইনা টাইনা লাগাইতে লাগবে, লাগাই আবার বাপাস যাবো, আবার ওই দিকে যাবো, ঠিক আছে। দেখো ওই হাতা পর্যন্ত যাবো, যেভাবে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, আবার মাঝখানে আসবো, এসে ডাবল ডাবল মানে মোটমাট হাতা লাগানোর সময় দুইটা সেলাই দিতে হবে, দুইটা সেলাই না দিলে কিন্তু হাতা ফাইসে যাবে, তাই জন্য দুইটা সেলাই দেওয়া খুব প্রয়োজন। দুইটা হাতা লাগায় নেওয়ার পরে হাতার যে মুহুরিগুলো আছে ওই মুহুরিগুলোকে সেলাই করে নেব, হাতার যে রাউন্ডটা পুরো রাউন্ডটাকে সেলাই করে নেবো। এখানে চাইলে লেস লাগানোই যায়, আমি কোনো রকম লেস টেস কোনো কিছুই ব্যবহার করি নাই। এবার আমি অল্প একটু জাস্ট মুড়াই নিয়ে মাপ অনুযায়ী আমি সেলাইটা করে দেবো। সেলাইটা করে দেওয়ার পরে এখন কিন্তু মেন ব্যাপার মেন ব্যাপার হচ্ছে এই যে মাপজোকের ব্যাপারটা, এই যে ফিটিংয়ের ব্যাপারটা, এই যে ফিনিশিংয়ের ব্যাপারটা, ঠিক আছে। তো ওই ফিনিশিংয়ের ব্যাপারটা কিন্তু এখানে মেন, এখানে মাইপে নিতে লাগবে। মাইপে নেওয়ার জন্য প্রথমে দুইটা কাপড়কে সামনের পাট পিছন পাটকে সমান করে বিছাইতে লাগবে, বিছাই দিয়ে তারপর ইঞ্চি টেপ নিয়ে কিন্তু এখন মাপতে লাগবে। আমার এখানে চৌত্রিশ সাইজের ব্লাউজ বানাচ্ছি, চৌত্রিশ সাইজকে ফিতার মধ্যেই আমি হাফ করব, কারণ এক ইঞ্চি দুই ইঞ্চি ওইটার জন্য কিন্তু অনেকটা প্রবলেম হয়। দেখো এইখানে দেখা দিচ্ছি এখানে কিন্তু সতেরো আসছে, ঠিক আছে। এইবার ওই সতেরোটাকে আমি দাগ দিব। দেখো দুই ইঞ্চি দুই ইঞ্চি করে আমরা কাপড় বেশি নেই ব্লাউজ কাটার সময়, তো এই দুই ইঞ্চি দুই ইঞ্চি করে বাদ দিয়েই ওইখান থেকে দাগ যদি শুরু করি, এই এই সাইডে দুই ইঞ্চি বেশি রাখবো, ওই সাইডে দুই ইঞ্চি বেশি রাখবো। রাখার পরে যে মাঝখানের যে কাপড়টা দেখবা ওই কাপড়টা মিলাই নিলে কিন্তু সতেরোই আসবে। যত মাপে কাপড় মার্ক করে আমরা কাটি তখন কিন্তু ওই মাপটাই আসে। দেখো আমি তোমাদেরকে তাও দেখাই দিতেছি। এইদিকে দুই ইঞ্চি আমি রাখলাম, হুম, তারপরে এটা কিন্তু বাঁদিক, বাঁদিকে আমি দুই ইঞ্চি রাখলাম। এবার ডান দিকে, আমার ডান দিকে দুই ইঞ্চি কাপড় রাখলাম। এবার মাঝখানের কাপড় দুইটাকে যদি আমি মাপি, মাঝখানের কাপড়টাকে দেখো সতেরোই আসছে কিন্তু, এটি সতেরোই কিন্তু তার আসল মাপ।
সতেরোর ডবল কিন্তু চৌত্রিশ, তো সেই অনুযায়ী আমি চৌত্রিশ নিলাম। আর কোমরের মাপ তার যত হবে অত অনুযায়ী মাপিয়ে নিতে লাগবে। কোমরের মাপ তার তেত্রিশ হয়, তো এখানটা আমি জাস্ট এইদিকে ওইদিকে হাফ হাফ করে কাটে দিলেই কিন্তু তেত্রিশ হয়ে যাবে। তো এটাই আমি মাপ করে নিলাম। মাপ করে নেওয়ার পরে কিন্তু ওই দাগটা পুরো কমপ্লিট করার পরে এবার হাতের মাপ নিতে লাগবে। হাতের মাপ নেওয়ার জন্য কিন্তু এইভাবে আমি মেলায় নিব কাপড়টাকে।
ঠিক আছে, হাতের মাপ আমি নিব। হাতের মাপ নেওয়ার জন্য তার মাপ হচ্ছে এগারো। তো এবার আমি এগারোকে হাফ করে নিলাম, এখানে আসলো সাড়ে পাঁচ। এবার আমি সাড়ে পাঁচকে এখানে দাগ দিব। ঠিক আছে, দাগ দিয়ে এই যে সাড়ে পাঁচের দাগটা, এই সাড়ে পাঁচের দাগটা যায় মিলবে ওই যে বুকের যেখানে দাগ দিলাম আমরা, ওই দাগের সাথে মিলাই দিব। মিলাই দিয়ে ওই যে বুকের যে দাগটা, ওই বুকের দাগটার সাথে কোমরের দাগটাকে মিলাই দিব। মিলাই দিয়ে এই দাগ বরাবর দাগের উপরে উপরে আমি সেলাই দেবো। সেলাই দিলেই ব্লাউজ কমপ্লিট, ফিনিশিং চলে আসলো। আর ফিটিংও হবে খুব সুন্দর, একদম সঠিকভাবে মাপ নিয়ে বানালাম। আর ভিতরে আমরা দুই ইঞ্চি বেশি রেখে, কারণ মানুষ মোটাও হইতে পারে, তখন আবার বাড়ায় নিয়ে সেলাই করা যায়। তো এইবার এই জিনিসগুলো করার পরে কিন্তু পিছন দিকে যে হুক পট্টি ঘর পট্টি, হুক পট্টি ঘর পট্টি কী করে লাগায় সেটাও তোমাদেরকে দেখাই দিতেছি এই ভিডিওর মধ্যে। হুক পট্টি করার জন্য এখানে কিন্তু মেন কাপড় লাগে। কাপড়টাকে এইভাবে নিয়ে কাপড়টাকে উল্টায় দিতে লাগে। উল্টায় দিয়ে কিন্তু কাপড়টা একটু বাড়ায়, বাড়তি রেখে কিন্তু সেলাই দিতে হয়, মানে কাপড়টা কিন্তু একটু বাড়ে, ঠিক আছে। আর ঘর পট্টির জন্য একটা অস্তরের কাপড় নিয়ে ভিতর দিকে ঢোকায় দিতে লাগে। হুকের ঘর যে বানাবো, হুকের ঘর বানানোর জন্য কিন্তু সুতা দিয়ে দুই ভাঁজ করে সুতা নিয়ে হুকের ঘরে বানাবো। আর হুক কী করে লাগাইতে লাগে পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো ব্লাউজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই ব্লাউজের মধ্যে আমি পিছন দিকে দুইটা ফিতা দিছি, কারণ ফিতা দিলে পরে ফিনিশিংটা খুব সুন্দর আসে, আমার ভালো লাগে। তো বন্ধুরা বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলবা না, কমেন্ট করতে একদম ভুলবা না। তোমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ব্লাউজটা তোমাদের কেমন লাগলো সেটা আমি জানতে চাই। কালকে আমি তোমাদেরকে দেখাবো ব্লাউজের উপরে দাগ কাটা আর কাটিং করা, ব্লাউজ কাটিং করা খুবই সুন্দর করে দেখাবো। থার্টি টু হোক থার্টি ফোর হোক সবগুলাই কিন্তু আমি তোমাদেরকে একবারে দেখাই দেবো। তো ওই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে করে কালকের ভিডিওটা মিস না হয়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।